বাঁকুড়া মোড় থেকে বর্ধমান জেলা এবং হুগলি জেলার বর্ডার পর্যন্ত বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে দুই পাশে থাকা পিডাব্লিউডির জায়গার ওপর যে সমস্ত ব্যবসাদার এবং ব্যবসাকারীদের অন্যত্র সরে যাওয়ার বিষয়ে চূড়ান্ত পর্যায়ের মাইকিং করল পিডব্লিউডি দপ্তর। মাইকিং করে প্রচারের মাধ্যমে বলা হয়েছে, যদি এরপরও রাস্তার দুই ধারের বসতি ঘর এবং ব্যবসাদাররা অন্যত্র সরে না যান, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মাইকিং করার পর ব্যবসাদাররা কি জানালেন শুনবো।
সম্প্রসারণের কারণে এই যে পূর্ত দপ্তর থেকে মাইকিং করা হচ্ছে তাদেরকে সরে যাওয়ার জন্য, এর ফলে কতটা ক্ষতি হবে ব্যবসাদারদের এবং কতটা উপকৃত হবে সাধারণ মানুষ?
ক্ষতি বলতে ব্যবসাদারদের প্রচণ্ডভাবে ক্ষতি হচ্ছে। এই কিছুদিন আগে ডিবিসির সংস্কারের জন্য মানুষকে সব সরে যেতে বললো, সব দোকানপাট সরিয়ে নিল, পিডাব্লিউর উপর কিছুদিন ব্যবসা করলো, ব্যবসা করার প্রতি বাজারে বাজারে হ্যাঁ পিডাব্লিউ থেকে মাইকিং করা হচ্ছে, তারা এটা সরিয়ে দিচ্ছে। কারণ এই ব্যবসার উপর অনেক ফ্যামিলি আছে যা তারা এই ব্যবসার উপর নির্ভর করে তাদের চলতে হয়, কারণ তাদের অন্য কোনো আর ব্যবস্থা নেই। হ্যাঁ, কারণ এই ব্যবসার উপর নির্ভর করে তাই চলতে হয়। কিন্তু এরকমভাবে যদি সরিয়ে নেয় বারে বারে, হ্যাঁ, তাহলে প্রচণ্ড ক্ষতি হচ্ছে, আর্থিক অবস্থা থেকে বা পরিবারিক দিক থেকে ক্ষতি হবে। হ্যাঁ, কারণ আমরা ব্যবসা দিক থেকে থেকে আবেদন করব যেন তাদের কোনো একটা সংস্কারের দিক থেকে বা বিকল্প যেন ব্যবস্থা করা হয়।
এই বর্ধমান আরামবাগ রোডে কতগুলো বড় বড় বাজার আছে?
বড় বড় বাজার বলতে আপনার ধরুন ওই দিক থেকে বাঁকুড়া মোড়, সগড়াই, শিয়ারা বাজার, ও তাহলে
বাঁকুড়া মোড়টা তো বাদ, বাঁকুড়া মোড়টা বাদ, গৌরমোড়,
সগড়াই থেকে আরম্ভ, আবার সগড়াই থেকে আবার বলো, এই সগড়াই থেকে আবার বলো।
সগড়াই আছে, শিয়ারা বাজার আছে, হ্যাঁ উচালন আছে, সগড়াই আছে, শিয়ারা বাজার আছে, মগলবাড়ি বাজার, মিরপুতা বাজার, উচলন বাজার, নৈসরা বাজার, বহুত বড় বড় ব্যবসাদার আছে। হ্যাঁ, তারা যদি এটুকু সরিয়ে নেয় তারা বহুত অসুবিধার মধ্যে পড়বে।
যদিও সরকারি যদিও সরকারি জায়গা, তবু যেটা আমরা জানি অনেকে লোন নিয়ে বা মানে সোনা দানা বিক্রি করেও দোকান করে ব্যবসা চালাচ্ছে, সেই ক্ষেত্রে কতটা সমস্যা হবে?
সমস্যা বলতে প্রচণ্ডভাবে সমস্যা হবে, কারণ তারা এর উপর নির্ভর করেই তারা সমস্ত কিছু, হ্যাঁ, পুরো পরিবারটাকে দেখতো। এমন এমন ব্যবসাদার আছে যে ব্যবসার উপর নির্ভর করেই তাদেরকে চলতে হতো, আর অন্য কোনো বিকল্প ব্যবস্থা তাদের নেই। কিন্তু এরকম সরিয়ে নিলে তারা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে। যারা বিনা বিনা যারা লোন টোন নিয়েছে বা তারা জর্জরিত হয়ে পড়বে। হ্যাঁ, এরকম প্রচণ্ডভাবে ক্ষতি হবে, বিভৎস ক্ষতি হবে।
কি নাম
আমার নাম শেখ ইদ্রিস আলী, আমি মগলবাড়ি বাজারের ক্যাশিয়ার।
সমস্যা তো একদম ভরপুর পড়েই আছি, একেবারে গলা অব্দি ডুবে গেছি ধরতে গেলে। হুম, আজকে আমি এখানে পঁচিশ বছর ব্যবসা করছি, জমি জায়গা সেরকম কিছু নাই। তা ছেলে মেয়েদেরকে নিয়ে তাদের পড়াশোনা, ঘরের সংসার খরচা কিভাবে কি মেনটেন্স করব, মানে রাতের ঘুম উড়ে গেছে যাকে বলা হয়। তবে সরকারের যদি কোনো চিন্তা ভাবনা করে আমাদের ব্যাপারে,
রাস্তাও তো সম্প্রসারণ দরকার।
সেটাও অবশ্যই, সেটাও ঠিক। কিন্তু যদি কোনো পঞ্চায়েতের তরফ থেকে বা সরকারের তরফ থেকে আমাদের কোনো জায়গায়, জেলা পরিষদের জায়গায় হোক, যে কোনো জায়গায় হোক, যদি পুনর্বাসন দেয় খুব ভালো হয়।
আপনারা? আপনারা কি ভেবেছিলেন সরকার পাশে থাকবে আপনাদের, এটা কি ভেবেছিলেন কোনো সময়?
সেটা তো আগের বারে যখন একবার সার্ভে করে নি করে গেছিলো, তখন তো একটা আশ্বাস হয়তো পেয়েছিলাম যে কিছু হয়তো দেবে আমাদেরকে। হুম,
কিসের দোকান ছিল আপনার?
এই যে একদম
আমার তো স্টেশনারি দোকান ওখানে, এখন এই মালপত্র নিয়ে বাড়ি যাচ্ছি, আর কি করবো।
একদম একদম এই যে অল্প সময়ের মধ্যে একটা একটা যে নোটিশ, পাঁচ মাস ছ মাস যে নোটিশ, সেই নোটিশ কি দেওয়া দরকার
তারটা ঢুকছে,
না, নোটিশ বলতে আমরা কিছু পাইনি।
ছিল?
দেখুন, আমরা তো পিডব্লিউডি জায়গার ওপরে আছি, তা আমাদেরকে নোটিশ করবেই বা কেন? যার শুধু মাইকিং করেছে এবং কত ফুট নেবে না নেবে সে ব্যাপারেও আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি।
মানে শুধু মাইকিং করে দিল, মানে ওদের জায়গা ক্লিয়ার করে দিতে হবে বলেছে।
হ্যাঁ, এটাই প্রচার আছে, কিন্তু আমি যেভাবে রাস্তা হয়ে আসছে দেখতে পাচ্ছি, তাতে করে আমি পনেরো ফুট দূরে আছি, হিসাব মতো যায় না। আগের বারেও যখন হয়েছিল আমরা ওই ভেঙে ভেঙে চলে গেছিলাম, আবার কিন্তু সেই জায়গাতেই প্রায় বারো তেরো বছর হল ব্যবসা করছি সেই জায়গাতে।
তো আপনার নাম?
তো তখনও ভাঙচুর করে আমাদের প্রায় দশ বারো হাজার টাকা খরচা হয়ে গেছিল আবার দোকান বানাতে। তাই এবারও যদি সেরকমই হয়, অথচ আমার নাম মহিম মণ্ডল, মঙ্গলমারি।
ঢুকে যাচ্ছে তারটা।